আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব Applied Mathematics আপনি পরীক্ষার আগ মুহূর্তে কিভাবে গোছানো একটা প্রস্তুতি নিতে পারবেন বা কিভাবে গোছানো একটা প্রস্তুতি নেবেন সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো ওনার চতুর্থ বর্ষের যে সাবজেক্টগুলো আছে তার মধ্যে Applied Mathematics অন্যতম একটা সাবজেক্ট। এই সাবজেক্ট যদি আপনি বুঝতে পারেন তাহলে খুবই সহজ একটা সাবজেক্ট, অথবা এই সাবজেক্ট যদি আপনি বুঝতে না পারেন তাহলে এই সাবজেক্ট আপনার কাছে অনেক কঠিন মনে হবে। অর্থাৎ আপনি এখন যেভাবে গ্রহণ করেন না কেন, Applied Mathematics বুঝলে অনেক সহজ, না বুঝলে অনেক কঠিন। সর্বোপরি প্র্যাকটিসের বিকল্প নেই। যারা যত বেশি প্র্যাকটিস করবে তারা তত দ্রুত এবং তত ভালো ম্যাথ বুঝতে পারবে। যারা প্র্যাকটিস করবে না, জাস্ট খালি মুখস্থ করে মনে রাখার চেষ্টা করবে, তাদের জন্য কিন্তু Applied Mathematics অনেক জটিল প্রকৃতির একটা সাবজেক্ট। তো ওভারঅল বলতে পারেন Applied Mathematics পরীক্ষার আগ মুহূর্তে কিভাবে একটা গোছানো প্রস্তুতি প্রস্তুতি নেব সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমি কিছু কথা বলে নিই। এই Applied Mathematics তথা ওনার চতুর্থ বর্ষের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের আমার তৈরি পেইড সাজেশন এবং সলিউশন যদি নিতে চান যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে। আমার WhatsApp নাম্বার হলো zero one three one six two seven one nine zero two. এটা হলো আমার WhatsApp নাম্বার। শুধু সাজেশন যদি নিতে চান তাহলে এক সাবজেক্ট অর্থাৎ পার সাবজেক্ট সত্তর টাকা খরচ পড়বে এবং সলিউশন সহ নিলে পার সাবজেক্ট আপনার সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা খরচ পড়বে। এটা একদম ফিক্সড প্রাইস। তো আমার তৈরি এই পেইড সাজেশন যদি আপনি ভালোভাবে কমপ্লিট করতে পারেন এখান থেকে আপনি আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক খুব সহজেই কমন পাবেন ইনশাআল্লাহ। তো আমি কি বললাম যে এই Applied Mathematics তথা ওনার চতুর্থ বর্ষের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্ট আমার তৈরি পেইড সাজেশন এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে zero one three one six two seven one nine zero two. শুধু সাজেশন যদি নিতে চান তাহলে পার সাবজেক্ট সত্তর টাকা খরচ পড়বে, অর্থাৎ এক সাবজেক্ট। আর সাজেশন প্লাস সলিউশন নিতে গেলে সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা খরচ পড়বে। এটা এক সাবজেক্টের জন্য, এটা একদম ফিক্সড প্রাইস। আমার তৈরি এই সাজেশন যদি ভালোভাবে কমপ্লিট করতে পারেন এখান থেকে আপনি আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক খুব সহজেই কমন পাবেন ইনশাআল্লাহ।
তো এখন আমরা মূল আলোচনায় যাব। মূল আলোচনায় আমরা প্রথমে আলোচনা করব যে মানবন্টন, ক্রেডিট, আপনার পরীক্ষার সময়, এইগুলা নিয়ে আমরা আলোচনা করব। তারপর প্রশ্নে কয় ভাগে বিভক্ত থাকবে এইগুলা নিয়ে আলোচনা করব। তো যেহেতু আপনারা honours first year, second year, third year পড়ে আসছেন, ফোর্থ ইয়ার আপনাদের জন্য অনেক টার্নিং একটা পয়েন্ট। এই ফোর্থ ইয়ারে কোনো একটা সাবজেক্টে যদি আপনার ফেল আসে তাহলে কিন্তু এক বছর আপনার লস যাবে। অর্থাৎ এখানে আপনার কোনো সুযোগ নাই যে second year, third year, first year, second year, third ইয়ারে আপনার এক সাবজেক্ট, দুই সাবজেক্ট বা তিন সাবজেক্টে ফেল থাকলেও কিন্তু আপনি পরবর্তী ইয়ারে কিন্তু খুব সহজেই প্রমোশন পেয়ে যেতেন। কিন্তু অনার্সে যদি একটা সাবজেক্টে ফেল হয় তাহলে কিন্তু এক বছর লস। কোনো সাবজেক্টে ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার কোনো সাবজেক্টে যদি আপনার ফেল থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সিজিপিএ রেজাল্ট পাবেন না, সার্টিফিকেট পাবেন না, আর সিজিপিএ রেজাল্ট না পালে কিন্তু আপনি মাস্টার্সে ভর্তি হতে পারবেন না। তাই আমি আবারও বলতেছি, সর্বোপরি আপনাদের কাছে রিকোয়েস্ট, এই অনার্স চতুর্থ বর্ষ বা ফোর্থ ইয়ার খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। এটা অনেক খুবই টার্নিং একটা ইয়ার, স্টুডেন্ট মানে অবহেলার চোখে দেখে আর কি, যে পরীক্ষার সময় তো আছে, পরীক্ষার আগ মুহূর্তে পড়বো। তো ওনার চতুর্থ বর্ষের যে সিলেবাস, হিউজ পরিমাণ বড় সিলেবাস, এই সিলেবাস পরীক্ষার আট দিন, দশ দিন বা বিশ দিন বা এক মাস আগে পড়ে কিন্তু ভালো করা কখনোই সম্ভব না। এই জন্যে এই ওনার চতুর্থ বর্ষের সাবজেক্টগুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে, প্রত্যেকটা সাবজেক্টকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে এবং দীর্ঘদিন আপনার এই সাবজেক্টগুলোর পিছনে সময় ব্যয় করে পড়াশোনা করতে হবে। আমি আবারও বলতেছি, একটা সাবজেক্টে ফেল গেলে কিন্তু এক বছর আপনার টোটালি লস যাবে। তো আমরা মানবন্টন নিয়ে এখন আলোচনা করব। এই Applied Mathematics আপনার চার ক্রেডিটের সাবজেক্ট, Applied Mathematics চার ক্রেডিটের সাবজেক্ট, আশি মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন আপনারা চার ঘন্টা, যেখানে সময় পাবেন চার ঘন্টা। এখানে তিনটা বিভাগে বিভক্ত থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, যেটা আপনারা ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার পর্যন্ত পড়ে আসছেন। এখানে তিনটা বিভাগে বিভক্ত থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগে প্রশ্ন থাকবে বারোটা, আপনার উত্তর করতে হবে দশটা। প্রতিটা প্রশ্নের জন্য মার্ক এক, দশটা প্রশ্নের জন্য মার্ক হলো দশ। খ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক চার, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক হলো বিশ। গ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক দশ, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক হলো পঞ্চাশ। এই দেখেন দশ আর বিশ তিরিশ, তিরিশ আর পঞ্চাশে কত? এই হলো আপনার আশি মার্কের পরীক্ষা, বা পঞ্চাশ আর বিশ সত্তর আর দশ, এই হলো আশি মার্কের পরীক্ষা। তাহলে আমি কি বললাম যে এই Applied Mathematics আপনার চার ক্রেডিটের সাবজেক্ট, আশি মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন চার ঘন্টা। এখানে তিনটা পার্টে বিভক্ত থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগে প্রশ্ন থাকবে বারোটা, উত্তর করতে হবে দশটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক থাকবে এক, দশটা প্রশ্নের জন্য মার্ক থাকবে দশ। খ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক হলো চার, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক বিশ। গ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক হলো দশ, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক পঞ্চাশ। এ হলো পঞ্চাশের বিশেষ উত্তর, আর হলো দশে আশি মার্কের পরীক্ষা। এখন প্রশ্ন হতে পারে যে আশি মার্কের পরীক্ষার মধ্যে ইনকোর্স ব্যতীত কত পেলে বা ইনকোর্স সহ কত পেলে আপনার ফার্স্ট ক্লাস হবে বা পাস এ প্লাস আসবে। ইনকোর্স ব্যতীতই চিন্তা করি, এই আশি মার্কের মধ্যে ইনকোর্স তো বিশ আছে, তাহলে আশির বেশি একশো মার্কের পরীক্ষা। আশি মার্কের মধ্যে আপনার পঁয়ষট্টি থেকে আটষট্টি মার্কের মতো পেলে আপনি খুব সহজে এ প্লাস পাবেন। এখন প্রশ্ন হলো পঁয়ষট্টি থেকে আটষট্টি কেন? কারণ ইনকোর্সের যে বিশ মার্ক, এই ইনকোর্সের বিশ মার্ক এক এক কলেজের স্টুডেন্টদের এক এক রকম দেওয়া হয়। সাধারণত সরকারি কলেজের স্টুডেন্টদের তুলনামূলক কম দেওয়া হয়, বেসরকারি কলেজের স্টুডেন্টদের তুলনামূলক ইনকোর্স মার্ক বেশি দেওয়া হয়। সরকারি কলেজের স্টুডেন্টদের ওভারঅল ইনকোর্স মার্ক আট থেকে পনেরোর মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টকে দেওয়া হয়, আর যারা অ্যাক্টিভ স্টুডেন্ট ইনকোর্স পরীক্ষা, টেস্ট পরীক্ষা অ্যাটেন্ড করে তাদেরকে আঠারো, উনিশ, সতেরো করেও দেওয়া হয়। আর বেসরকারি কলেজে ইনকোর্স মার্ক আপনার ওভারঅল ম্যাক্সিমাম স্টুডেন্টদেরকে পনেরো ষোলো দেওয়া হয়, যারা বেশি অ্যাক্টিভ স্টুডেন্ট তাদেরকে আঠারো উনিশ পর্যন্ত দেওয়া হয়। যেমন আমি যথেষ্ট অ্যাক্টিভ স্টুডেন্ট ছিলাম, আমার কলেজ বেসরকারি কলেজ, আমাকে in course mark first year থেকে ফোর্থ ইয়ার আমি টিচারদের মুখে যেটা শুনছি আঠারো উনিশ করে আমি প্রতি ইয়ারে ইনকোর্স মার্ক আমি পাইছি। এই জন্য আপনি যদি কলেজে অ্যাক্টিভ স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনার জন্য ইনকোর্স মার্ক পাওয়া অনেক বেশি হবে, বিশেষ করে টেস্ট পরীক্ষা, ইনকোর্স পরীক্ষা এগুলাতে অ্যাটেন্ড করতে হবে। এবং আপনাদের কলেজে যদি ক্লাস হয়, ক্লাসের অ্যাটেন্ডেন্স ভালো থাকলে খুব সহজে ইনকোর্স মার্ক আপনি ভালো পারবেন। আর ইনকোর্স কিন্তু বোনাস একটা mark, in course bonus mark, in course mark যত বেশি পাবেন রিটেন পরীক্ষায় আপনার একটু পরীক্ষা খারাপ হলেও কিন্তু খুব সহজেই ভালো রেজাল্ট করতে পারবেন। কিন্তু ইনকোর্স মার্কই যদি কম পান, রিটেন পরীক্ষা ভালো দিলেও ভালো রেজাল্ট করা অনেকটাই কঠিন হয়ে যায়। তাহলে আমি কি বললাম যে আশি মার্কের মধ্যে পঁয়ষট্টি থেকে আটষট্টি আটষট্টির মধ্যে মার্ক পেলেই খুব সহজেই আপনি এ প্লাস পাবেন। আর আশি মার্কের মধ্যে পঁয়তাল্লিশ পালেই আপনি খুব সহজেই ফার্স্ট ক্লাস পাবেন। আশি মার্কের মধ্যে পঁয়তাল্লিশ পালে আপনি ফার্স্ট ক্লাস পাবেন। তো এখানে দেখেন এই আশি মার্কের মধ্যে গ বিভাগে কিন্তু পঞ্চাশ মার্ক, আশি মার্কের মধ্যে গ বিভাগে কিন্তু পঞ্চাশ মার্ক, অর্থাৎ আশি মার্কের মধ্যে গ বিভাগে পঞ্চাশ মার্ক। তো গ বিভাগে যদি আপনার পরীক্ষা খারাপ হয় বা গ বিভাগে প্রশ্ন যদি কমন তেমন না পান, তাহলে কিন্তু হাজার চেষ্টা করলেও রেজাল্ট ভালো করা আপনার জন্য অনেক কঠিন হবে।
এই জন্য আপনাদের পড়াশোনা করতে হবে গ বিভাগ কেন্দ্রিক, গ বিভাগ কেন্দ্রিক পড়াশোনা করতে হবে। গ বিভাগে বিগত বছরে গ বিভাগে আসা প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ গ বিভাগে প্রশ্ন যত কমন বেশি পাবেন ততই আপনার জন্য রেজাল্ট ভালো করা অনেক সহজ। আর গ বিভাগে প্রশ্ন কমন কম পালে রেজাল্ট ভালো করা কিন্তু আপনার জন্য অনেক টাফ হয়ে যাবে। এই জন্য আপনাদের প্রিপারেশন নিতে হবে গ বিভাগ কেন্দ্রিক, গ বিভাগ কেন্দ্রিক প্রিপারেশন আপনাদের নিতে হবে। আর এখানে যে ক বিভাগ দেখতেছেন, ভালো রেজাল্ট বা এ প্লাস পাওয়ার জন্য ক বিভাগ কিন্তু ঢাল হিসেবে আপনার কাজ হবে। আর ক বিভাগে ক বিভাগে যেহেতু প্রতিটা প্রশ্নের জন্য মার্ক এক, ক বিভাগের প্রশ্নগুলো কিন্তু একদম হুবহু বইয়ের মতো না মিললেও কিন্তু টিচাররা মার্ক দিবে। অর্থাৎ আমি সহজভাবে যেটা বুঝাইতে বুঝাইতে চাচ্ছি, ক বিভাগের প্রশ্নগুলো ধারণার মধ্যে গেলে কিন্তু টিচাররা মার্ক দিয়ে যায়। এই জন্য ক বিভাগে বারোটার মধ্যে যে দশটা প্রশ্ন উত্তর করতে হয়, কোনো প্রশ্ন আপনারা বাদ রেখে আসবেন না। ক বিভাগের প্রত্যেকটা প্রত্যেকটা প্রশ্ন টাচ করে আসবেন, ধারণার মধ্যে হলেই কিন্তু মার্ক পাবেন। আর এ প্লাস পাওয়া গেলে ক বিভাগের প্রশ্ন আপনার জন্য ঢাল হিসাবে কাজ করবে। তো এখানে দেখেন খ এবং গ বিভাগে আটটি করে প্রশ্ন থাকবে, যেখানে আপনার উত্তর করতে হবে পাঁচটি করে, অর্থাৎ হাতে কিন্তু তিনটা প্রশ্ন অপশনাল থাকতেছে। তো এই আটটি করে প্রশ্ন উত্তর করতে হবে পাঁচটি করে। আপনার এ প্লাস পাওয়া গেলে তো আটটা প্রশ্ন কমনের দরকার নাই, এ প্লাস পাওয়া গেলে আপনার পাঁচটা করে প্রশ্ন কমন হলেই কিন্তু এনাফ। তো আপনি এই পাঁচটা প্রশ্ন কমনের জন্য এই Applied Mathematics এত বড় সিলেবাসকে আপনি পড়ে পরীক্ষার আগ মুহূর্তে শেষ করতে পারবেন? এটা তো ভাই পসিবল না। অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের বইয়ে এগারোটা অধ্যায় আছে এবং পার্ট আকারে এ বি সি এরকম পার্ট আকারে হিসাব করলে প্রায় সতেরো আঠারো বিশটার মতো অধ্যায় কিন্তু হয়ে যাবে। তো এত বড় সিলেবাস একটা স্টুডেন্টের পক্ষে পরীক্ষার আগ মুহূর্ত ক্যারি করা তো এক প্রকার অসম্ভব। তাই আটটার মধ্যে যেহেতু পাঁচটা করে আপনার উত্তর করতে হবে, আটটা করে কমনের দরকার নাই, পাঁচটা করে প্রশ্ন কমন পেলে এনাফ, হাতে তিনটা অপশনাল থাকতেছে। তো যেহেতু আপনার এ প্লাস পাওয়ার গেলে পাঁচটা করে প্রশ্ন কমন হলেই এনাফ। তাই এমন কিছু অধ্যায়কে, নির্দিষ্ট কিছু অধ্যায়কে টার্গেট করতে হবে যে অধ্যায় থেকে প্রশ্ন আসলে মাস্ট বি আপনি উত্তর করতে পারবেন, এইরকম কিছু অধ্যায়কে আপনার টার্গেট করতে হবে। তো এখানে সেই অধ্যায়গুলোই লিখছি। অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সে অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সে অনেক অধ্যায় আছে, সবগুলো অধ্যায় এখানে লিখে নেই, যে অধ্যায়গুলো প্রয়োজন জাস্ট সেই অধ্যায়গুলো এখানে লিখছি। তা আমি কি বললাম যে আটটি করে প্রশ্ন পরীক্ষায় থাকবে, উত্তর করতে হবে পাঁচটি করে, হাতে তিনটি অপশন থাকতেছে। যেহেতু এ প্লাস পেতে গেলে পাঁচটি করে প্রশ্ন কমন হলেই না, তাই এমন কিছু অধ্যায়কে টার্গেট করতে হবে যে অধ্যায় থেকে প্রশ্ন আসলে আপনি উত্তর করবেন, এবং এমন পাঁচটি অধ্যায় বা এমন ছয়টি অধ্যায়কে টার্গেট করতে হবে যেন ওই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসলে আপনি মাস্ট বি উত্তর করবেন। এইরকম টেন্ডেন্সি নিয়ে কিন্তু আপনাদের পড়াশোনা করতে হবে।
তো যেহেতু Applied Mathematics বড় একটা সিলেবাস, পরীক্ষার এক আগ মুহূর্তে সবগুলা পড়া অসম্ভব, এখানে যে অধ্যায়গুলো প্রয়োজন সেগুলোর নামই লেখা হয়েছে। এখানে যে অধ্যায়গুলোর নাম লেখা হয়েছে, যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন, এখানে যে অধ্যায়গুলোর নাম লেখা হয়েছে প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে, কোনো অধ্যায় বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। দেখেন অধ্যায় ওয়ান কিন্তু ফুরিয়ার ধারা, অধ্যায় টু এর হলো ল্যাপ্লাস রূপান্তর, অধ্যায় তিনের বি ফুরিয়ার রূপান্তর, অধ্যায় তিনের ডি নির্দিষ্ট ফুরিয়ার রূপান্তরের প্রয়োগ, অধ্যায় চারের বি জটিল ডোমেনে গামা ও বিটা ফাংশন, অধ্যায় পাঁচ হলো ভ্রান্তি ফাংশন বা ইরর ফাংশন, অধ্যায় ছয় লেজেন্ডার বহুপদী, অধ্যায় সাত বেসেল ফাংশন, অধ্যায় আট ল্যাগুরি বহুপদী, অধ্যায় নয় হলো হারমাইট বহুপদী। যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন, এখানে যে তিন, তিনে ছয়, তিনে নয়, এখন দশটা অধ্যায় আছে, যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন এই দশটা অধ্যায়ের কোনো একটা অধ্যায় বাদ দেওয়ার কোনো প্রকার সুযোগ নাই। যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন এই দশটা অধ্যায় মাস্ট বি পড়তে হবে। এ প্লাসের জন্য প্রিপারেশন মানে কি? এ প্লাসের জন্য প্রিপারেশন মানে ডিপলি পড়াশোনা করতে হবে, এখানে শর্টকাট কোনো ওয়ে নাই। আপনি এ প্লাসের জন্য পড়াশোনা করবেন আবার শর্টকাট ওয়েও চিন্তা করবেন, তাহলে তো হবে না। হ্যাঁ, এটা চিন্তা করতে পারেন, কৌশল অবলম্বন করে পড়তে পারেন যে লেস ইম্পর্টেন্ট জিনিসগুলো ইগনোর করার চেষ্টা করবেন। এ প্লাস এ প্লাসের জন্য প্রিপারেশন নিতে গেলে বা এ প্লাস মার্ক কমন পেতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই ডিপলি পড়াশোনা করতে হবে। তাই আমি বললাম যারা এ প্লাসের জন্য পড়বেন, এখানে যে দশটা অধ্যায়ের কথা বলা আছে এই দশটা অধ্যায় মাস্ট বি পড়তে হবে, এখান থেকে কোনো অধ্যায় বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন, যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা এই চারটা অধ্যায়, এই চারটা অধ্যায় এবং এই দুইটা অধ্যায় খুব ভালোভাবে পড়বেন, ছয়টা অধ্যায়। যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা এই চারটা অধ্যায় এবং এই দুইটা অধ্যায় খুব ভালোভাবে পড়বেন। আর যারা পাস মার্কের জন্য পড়বেন, শুধুমাত্র পাস মার্কের জন্য, তারা জাস্ট সরি এই অধ্যায় না, এই চার, যারা ফার্স্ট ক্লাসের জন্য এই চারটা, এই ছয় থেকে লেজেন্ডার বহুপদী থেকে হারমাইট বহুপদী আর এই দুইটা অধ্যায়, যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা এই শেষের চারটা অধ্যায় আর এই দুইটা অধ্যায়, এই ছয়টা অধ্যায় পড়বেন। আর যারা শুধু পাস মার্কের জন্য পড়বেন, যারা শুধু পাস মার্কের জন্য তারা এই চারটা অধ্যায় খুব ভালোভাবে পড়বেন, লেজেন্ডার বহুপদী, বেসেল ফাংশন, ল্যাগুরি এবং হারমাইট বহুপদী। যারা শুধুমাত্র পাস করার জন্য পড়বেন তারা এই চারটা অধ্যায় পড়লেই এনাফ। আমি আবারও রিপিট করতেছি আর একবার, যারা এ প্লাসের জন্য পড়াশোনা করবেন এখানে যে অধ্যায়গুলোর নাম বলা আছে, এখানে যে অধ্যায়গুলোর কথা বলা আছে এগুলো মূলত তিতাসের বাংলা ভার্সন বইয়ের অধ্যায়। এখানে যে অধ্যায়গুলোর কথা বলা আছে যারা এ প্লাসের জন্য পড়বেন, এখানে যে অধ্যায় আছে মাস্ট বি সব অধ্যায় কিন্তু আপনাদের পড়তে হবে। তাহলে এ প্লাসের জন্য সব অধ্যায় আপনাদের পড়তে হবে। কিন্তু যারা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা এই চারটা অধ্যায় পড়বেন, তার সাথে এই দুইটা অধ্যায় পড়বেন, এই ছয়টা অধ্যায় পড়বেন যারা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন। আর যারা শুধুমাত্র পাস মার্কের জন্য পড়বেন, জাস্ট পাস করার জন্য, তারা এই শেষের চারটা অধ্যায় পড়বেন, লেজেন্ডার, বেসেল, ল্যাগুরি, হারমাইট, এই চারটা অধ্যায় পড়লে পাস করার জন্য এনাফ। আশা করি আমি বিষয়টা বোঝাইতে পারছি।
আশা করি আমি বিষয়টা বুঝাইতে পারছি যে Applied Mathematics পরীক্ষার আগ মুহূর্তে কীভাবে গোছানো একটা প্রিপারেশন নেবেন। তো আমি যেভাবে বললাম এইভাবে যদি আপনি প্রিপারেশন নিতে পারেন, এটার ফলাফল আপনারা পরীক্ষার হলেই পাবেন। যে আমার কথা বা আমার গাইডলাইন বা আমার দিক নির্দেশনা যদি মেনে আপনারা পরীক্ষার হলে যান, এটার ফলাফল আপনারা পরীক্ষার হলেই পাবেন যে ভাইয়ার দিক নির্দেশনা বা গাইডলাইন কতটা আপনাদের জন্য উপকার হয়েছে। আমি বেশি কিছু বলবো না, জাস্ট আপনাদের একটা রিকোয়েস্ট অথবা অনুরোধ করব যে আমি যেভাবে দিক নির্দেশনা বা যেভাবে গাইডলাইন দিলাম, এই গাইডলাইন এবং দিক নির্দেশনা অনুসরণ করে আপনারা পড়াশোনা করেন। আমি আপনাদের চ্যালেঞ্জ করতেছি, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আমি আবারও বলতেছি যে আমার গাইডলাইন এবং দিক নির্দেশনা ফলো করে ভালোভাবে আমি যেভাবে বললাম পড়াশোনা করেন, আমি চ্যালেঞ্জ করতেছি আপনি যদি এভাবে পড়াশোনা করতে পারেন ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।